হরে কৃষ্ণ বন্ধুরা আপনি যদি কখনো কোনো কুকুরকে খাবার খাইয়ে থাকেন বা খাবার দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি রূপে শেষ পর্যন্ত দেখুন আর সমস্ত ধর্মে সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয় বিশেষ করে এই বিষয়টি হয়তো অনেকবারই শুনেছেন যে শনিবার আবস্যা এবং বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার খাওয়ানোর কথা বলা হয় আর কেন জানেন এর পিছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে আর কুকুরকে খাবার খাওয়ালে আসলে কি হয় আর এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ব্যাখ্যা করবো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দ্রৌপদীকে এই বিষয় সম্পর্কে বিস্তারিত বলেছেন বন্ধুরা আশা করছি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু জানতে পারবেন তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম করছিলেন ঠিক তখন সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম পক্ষে এসে বললেন হে প্রভু আপনি পৃথিবীর সমস্ত কিছুই জানেন আর আপনি মানুষের দুঃখ দূরকারী এবং জগতের কল্যাণকারী তবু আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই আর তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী আপনার মনে যেই প্রশ্ন থাকুক না কেন বিনা বিধায় জিজ্ঞাসা করতে পারেন আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব আর তখন দ্রৌপদী বললেন হে ভগবান আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয় কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন এ দেবী দৌপতি আপনি তো কুকুরের সম্পর্কে ভালো করেই জানেন কারণ আপনিই তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন আর দ্রৌপদী তখন বললেন হ্যাঁ প্রভু আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম কিন্তু দয়া করে আমাকে বলুন যে কুকুরকে খাওয়ালে আসলে কি হয় মানুষের কি কোনো উপকার হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন দেবী দৌপতি আর কুকুরকে যদি এক টুকরো রুটি অন্য যে কোনো প্রকার খাবার খাওয়ালে আর একজন ব্যক্তির আটটি উপকার হয় আর যে ব্যক্তি এইসব উপকারের কথা জানেন তার জীবন ধন্য হয়ে যায় তার জীবনে দুঃখ কষ্ট কখনোই আসে না আর যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই এই আটটি সুবিধা পায় এবং সে সারা জীবন সুখী থাকে এছাড়াও মৃত্যুর পরেও সে মোক্ষ লাভ করে আর ভগবান শ্রীকৃষ্ণ তখন একটি গল্প বললেন দ্রৌপদীকে বললেন এক সময় একটি গ্রামে খুবই অসহায় ক্ষুধার্ত একটি কালো কুকুর ছিল একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল কিন্তু কেউ তাকে এক টুকরো রুটিও দিল না আর খিদের জেলায় এই রূপ ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে এক পৌঁছালো আর ব্রাহ্মণকে দেখে প্রার্থনা করলো হে ব্রাহ্মণ আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক আমি ক্ষুধা এবং তৃষ্ণায় খুবই কষ্ট পাচ্ছি দয়া করে আমাকে এক টুকরো রুটি দিন যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি আর তখন ব্রাহ্মণ বললেন গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটি দেয়নি ডাকে খেয়ে তুমি তোমার খোদা মেটাবে আর তখন কুকুরটি বলল হে ব্রাহ্মণ আপনাকে কি বলবো আপনি আমার কথা বিশ্বাস করবেন না আর তখন ব্রাহ্মণ বললেন অবশ্য দয়া করে আমাকে তোমার মতামত বিনা বিধায় বলো তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব। আর তোমাকে খুব অসহায় দেখাচ্ছে আর তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল হে বিশ্ববাসী আমাদের প্রতি দয়া করুন আমাদের ঘর নেই আমরা রোজগার করে খেতে জানি না জামাকাপড় পরতে জানি না তাই শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এইভাবেই ঘুরে বেড়াই আমরা পড়তে লিখতে জানি না আর এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথাও বলতে পারি না কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধাত্ম বোধ করি এবং আঘাত পেলে আমরাও আপনাদের মতো কাঁদতে জানি এই তিন বিষয়ে আমরা আপনাদের সমান তাই আমাদের প্রতি দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না ঈশ্বর আমাদের কষ্ট দিয়েই পাঠিয়েছে তার ওপর আপনারাও আমাদের কষ্ট দেন আমরা জন্মের পর চোখ খুলে দেখি আমার মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ছায়ের মাঝে শুয়েছিল আর আমরা চার ভাই ছিলাম বাকি তিন ভাই ছিল ছাতা তা আমি একমাত্র কালো রঙের ছিলাম আর সবচেয়ে ছোট হওয়ায় আমি খুব দুর্বল ছিলাম আর যখনই প্রয়োজন হতো আমার মা আমাদের কাছে আসতো কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো আর সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কি করে আর আমাদের দুঃখী মা সবসময় আমাদের খাবারের জন্য দৌড়াতো আমার মা গাম রক্ষায় সারাত জেগে থাকতো অচেনা কেউ যাতে গ্রামের দিকে না আসে আর সেই জন্য এটা করতে বাধ্য আর আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসতো না আর কৃষকদের খেতে ঘোরা পর্যন্ত ফসল খেতে এলে আমার মা তাকেও তাড়াতো আর গ্রামবাসীর জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না তাই বাধ্য হয়েই খাবার ছিনিয়ে নিত আমার মা আর একদিন আমার মা খুবই ক্ষুদার্ত ছিল ক্ষুদায় তার পেটে আগুন জ্বলছিল আর সেদিন গ্রামে এক শেঠের বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল আর শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছিল আমার মা খাবারের সন্ধানে সেখানে যায় এবং তাকে দূর দূর করে তাড়িয়ে দেয় তো তার প্রতি এতটা দয়াও অনুভব করেনি যে এই অসহায় কুকুরটিকে এক টুকরো খাবার খেতে দি আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাওয়া এমন সময় পরিবেশনকারী লোকটি কিছু কাজে ভিতরে গেলেন আর আমার মা চুপি চুপি একটি লুচি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন একজন চিৎকার করে কুকুরটিকে মারে আর সেখানকার লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে আর মা ভয় পেয়ে যায় কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তা মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল কিন্তু তার আগেই লোকজন লাঠি ছোটা নিয়ে তাকে মারতে শুরু করে আমার মা কোনো সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় আর আমার মা চলে আসার পর আর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল কুকুরের পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গেছে আমরা এই খাবার খাবো না আর সেটের বাড়ির সবাই একে অপরের সাথে আলোচনা করলো খাবার নষ্ট হয়ে গেছে এখন কি করা যায় এছাড়া শের ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো কেউ কেউ বলতে লাগলো ভাই সব খাবার কিভাবে নষ্ট হয়ে গেল কুকুর তো খালি একটি পাত্রে মুখ দিয়েছিল আর শহরের মানুষ ঘরে কুকুর পালন করে তাদের ঘরে ঘুমায় এবং খাওয়ায় পেতে খারাপ কিছু নেই কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল আর তারা একজনকেও খেতে দেয়নি এই বলে যে খাবার নষ্ট হয়ে গেছে আমাদের খাওয়ার উপযোগী নয় আর শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেওয়া হয় আর সেদিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল কিন্তু সে অনুভব করেনি এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে খাবার খেয়ে সে যখন আরামে শুয়েছিল তখন সে লাঠি নিয়ে তার কাছে এসে তাকে মারধর করতে লাগলো সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সোটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকে আর মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেত কিন্তু সেই শেটের হৃদয়ে দয়া হলো না কিন্তু সে তাকে প্রচণ্ডভাবে প্রহার করতে লাগলো আর মায়ের যন্ত্রণা গোটা গ্রামে শোনা গেল কিন্তু কেউই এগিয়ে এলো না তাকে বাঁচাতে অবশেষে সেই সেটের লাঠির আঘাতে আমার মা মারা গেল আর ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায় আমরা তো পশু আর মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি ক্ষুদা তৃষ্ণা ও শীতের কষ্ট সহ্য না করতে পেরে আমার দুই ভাইও মারা যায় আমরা দুই ভাই কোনো বেঁচে যাই তারপর বুঝলাম মানুষ কতটা স্বার্থপর আমরা যতই তার সেবা করি না কেন আর তারা আমাদের কষ্ট বোঝে না বন্ধুরা কুকুরটি আরও বলে হে ব্রাহ্মণ আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই আর যারা আমাদের কষ্ট দেয় এবং যারা আমাদের খাবার দেয় না আর তারা জানে না আমরা তাদের জন্য কত উপকারী আর এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী যদি কেউ কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা জানে তাহলে সে তার জীবনে অনেক ক্ষতি এড়াতে পারে আর শাস্ত্র মতে প্রথম রুটি গরুকে দেয়া হয় এবং শেষ রুটি কুকুরকে দেয়া হয় আর এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক আর এটা সত্য যে মানুষ ঈশ্বরের বিধান প্রায় ভুলতে বসেছেন কর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে আর প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে পবিত্রতা এবং ন্যায় পরান্ত স্থান দিই না তখন আমাদের নেতিবাচক প্রভাবই সম্মুখীন হতে হয় এই কথা ভারসাম্যপূর্ণ সঠিক জীবনযাপনের জন্য আর এটি গ্রহণ করে আমাদের স্বাস্থ্য সমৃদ্ধি শান্তির দিকে নিয়ে যায় আর কুকুরকে খাবার খাওয়ালে মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায় আর এতে আমাদের জীবন সুখী এবং সমৃদ্ধ হয় আর ভগবান শ্রীকৃষ্ণ এরপর বললেন আর কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হল শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায় আর শনির বহাদশার সময় মানুষকে প্রায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় যা অর্থনৈতিক সংকট যা অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে আর কুকুরকে খাবার খাওয়ানো শনির প্রভাব কমায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয় আর দ্বিতীয় সুবিধা হলো আর কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায় আর এটি আপনার জীবনে নেতিবাচকতা ও সুখ শান্তির অনুভূতি বাড়ায় আর তৃতীয় উপকারটি হলো আর কুকুরকে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান এবং আপনার বাড়িতে সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পায় এবং এবং আপনার জীবনে আর্থিক শক্তিশালী করে আর চতুর্থ সুবিধা হল কুকুরকে খাবার খাওয়ালে আপনার ঋণ বাড়ে না যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে আর পঞ্চম সুবিধা হলো সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসা খুব ভালো চলে এতে আপনার ব্যবসায় লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায় আর ছ নম্বর সুবিধা হলো কুকুরকে রুটি দিলে আপনার আয়ু বাড়ে এবং আটকে থাকার টাকা ফিরে আসে আর এটি আপনার স্বাস্থ্য আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ বয়সে সুখী হওয়ার যোগ দেন আর সপ্তম উপকার হলো কুকুরকে খাবার দিলে সবসময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে মন প্রাণবান্ত থাকে এবং আপনার মনে ভালো চিন্তা আসে আর এটি আপনার জীবনকে সুস্থ সুখী এবং সমৃদ্ধ করে আর আট নম্বর উপকারিতা হলো কুকুরকে রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হয় কারণ কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত আর সমস্ত জীবের মধ্যে বিরাজিত তাই ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন যে সমস্ত জীবের প্রতি দয়া করে এই কারণে সেই পরিবারের উপর সর্বদাই ঈশ্বরের কৃপা আশীর্বাদ থাকে বন্ধুরা কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কান্না মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায় এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায় মানুষের মধ্যে প্রচলিত এই বিশ্বাস মানুষের মানসিকতার উপর বিশ্বাস এক কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয় বন্ধুরা এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এক গল্পের মাধ্যমে দেবী দৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বললেন তাই বন্ধুরা শুধু কুকুর নয় যে কোনো অবলা জন্তু পশুকে বা অসহায় মানুষকে আপনার স্বার্থ ও সামর্থ্য অনুযায়ী আপনি সাহায্য করুন কারণ কথায় বলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশে থাকেন অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য স্তর আপনার মঙ্গল করুক থাকুন নিরত্ন আপনার দিন মঙ্গলময় হোক হরে কৃষ্ণ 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 হরে হরে